सबकी बारातें आई, हाय सबकी बारातें आई, डोली तू भी लाना, अब तो किसी को भी अपना के है बुलाना, सबकी बारातें आई। चाहा क्या मैंने, सोचा क्या मैंने, क्या क्या थे अरमा दिले नादा के, आँखों में आंसू आए, हाय आँखों में आंसू आए, फिर कोई ना आया, अब तो किसी को भी अपना के है बुलाना, सबकी बारातें आई। আজকে আমার এটাই প্রশ্ন, এটা কোন সিনেমার গান? আমি কিছু ক্লু দিয়ে দিচ্ছি। খুব জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী এই সিনেমাতে অ্যাক্টিং করেছে, এবং মানে খুব মানে আশা করি তোমরা নামটা জানো। তো কারা কারা জানো আমি একটু দেখি, আমাকে একটু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? যারা কমেন্ট করবে তারা অবশ্যই আমার কাছ থেকে ভালোবাসা অবশ্যই পাবে। তো দেখি তোমরা বলতে পারো কি না, কার কার জানা আছে, কে কে গান শুনতে ভালোবাসো। আশা করব যারা গান শুনতে ভালোবাসো তারা অবশ্যই জানবে, ঠিক আছে? এটা কোন সিনেমার গান এটা আমাকে জানাতে হবে। আমি কিন্তু গায়িকা নই, তো আমার গানে যদি একটু ভুল হয় সেটাকে তোমরা ইগনোর করে যেও জাস্ট, ঠিক আছে? তোমাদের উত্তরের অপেক্ষায় রইলাম। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, এটাই চাই। এটা বলে আমি এটা শেষ করলাম এবং রইলাম তোমাদের উত্তরের অপেক্ষায়, ঠিক আছে? তোমরা কীরম উত্তর দিতে পারো আমি একটু দেখি।